দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে।
সভাপতি বিএনপি এবং প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আসিয়া হাসানী মহিলা কলেজ মহোদয়, আজকের মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, আমার অত্যন্ত প্রিয় মুখ এবং প্রিয় ব্যক্তিত্ব, ধনবাড়ী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক জিএস জনাব SMA সোবহান ভাই। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের ধনবাড়ী প্রি ক্যাডেট ইনস্টিটিউটের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু মুসা সহ বিভিন্ন আমার অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবক মণ্ডলী, সুধী বন্টন করে এবং তার সন্তানটিও আমার স্কুলে পড়েছে এবং আমার স্কুলে পড়ালেখা করে এখান থেকে পঞ্চম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়েছে। এবং সেই আজকের অনুষ্ঠানের আমার বিশেষ অতিথি, আমার অত্যন্ত প্রিয় মানুষ এস এ সোবহান ভাই আজকের মঞ্চে উপস্থিত হয়েছে। তিনি আমাদের এই প্রতিষ্ঠানকে আজকের পর্যায়ে নিয়ে আসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য আমিও আমার পক্ষ থেকে এবং প্রতিষ্ঠানের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং মধুপুর উপজেলায় অবিভক্ত ধনবাড়ী এবং মধুপুর উপজেলায় দুইবার নয়, চারবার প্রথম স্থান অধিকার করে উত্তর টাঙ্গাইলের ধনবাড়িতে একটি শিক্ষার নগরীতে পরিণত করার জন্য আপনারা যে সুযোগ করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকেও আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সেই সাথে ধনবাড়ির উপজেলাকে এবং ধনবাড়ী পৌরসভাকে একটা শিক্ষার নগরীতে পরিণত করার জন্য আপনারা যেভাবে আন্তরিকভাবে সহযোগিতা করে আসছেন, আমাদেরকে এই প্রতিষ্ঠানটিকে সুন্দর থেকে সুন্দর আরও উন্নত করার জন্য আপনারা আন্তরিকভাবে
পরিচালক এম ওবায়দুল্লাহ স্যার এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু মুসা এবং মঞ্চের সামনে উপবিষ্ট আমার অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আসলে ধনবাড়ী প্রি ক্যাডেট নামে একটা ইনস্টিটিউট। এই ধনবাড়ী প্রি ক্যাডেট ইনস্টিটিউটের এতই সুন্দর যে তার নাম যশ খ্যাতি সম্পন্ন প্রসারিত করেছে। তার মাধ্যমেই আজকে ধনবাড়ী উপজেলার বিভিন্ন স্তরে বিভিন্ন এলাকায় তার শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছড়িয়ে পড়েছে।
ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র ইনস্টিটিউটের সহযোদ্ধা পরিচালক জনাব এম ওবায়দুল্লাহ।
প্রিয় স্মৃতিটা বাগান যেন মুক্তিযুদ্ধকে এবং 24শে জুলাইকে তারা সকল ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এবং শ্রদ্ধা জানায় এবং 36শে জুলাই সকল শহীদ এবং আহতদের প্রতি শ্রদ্ধা এবং আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে ৭১-এর মুক্তিযোদ্ধাদের প্রতি, শহীদদের প্রতি এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি।
কলিজা পুরাইলা তুমি মনে বাসা বেঁধে, শত ব্যথা দিলা বন্ধু বুকে মাথা রেখে। কলিজা পুরাইলা তুমি মনে বাসা বেঁধে, শত ব্যথা দিলা বন্ধু বুকে মাথা রেখে। সরলতার সুযোগ নিয়া মারলাই আমায়, সরলতার সুযোগ নিয়া মারলাই আমায় বিষে বন্ধু, তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।